সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আজ মূলত আমরা আলোচনা করব ইসলামী ব্যাংকে একাউন্ট খোলার জন্য কী কী কাগজপত্র প্রয়োজন হয় এই সম্পর্কে। ইসলামী ব্যাংক বাংলাদেশের জনপ্রিয় শরিয়াভিত্তিক ব্যাংকগুলির মধ্যে একটি। আপনি এখানে তিন ধরনের অ্যাকাউন্ট মূলত তৈরি করতে পারবেন, যেমন সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট ও স্টুডেন্ট অ্যাকাউন্ট। এ সকল অ্যাকাউন্ট মূলত প্রয়োজন ভেদে আলাদা আলাদা গ্রাহকেরা খুলে থাকেন। তবে ইসলামী ব্যাংকে একাউন্ট খোলার জন্য বেশ কিছু কাগজপত্র অর্থাৎ ডকুমেন্ট প্রয়োজন হয়। এই সকল ডকুমেন্ট ছাড়া মূলত কোনো গ্রাহকই অ্যাকাউন্ট তৈরি করতে পারবে না। এখানে আমরা মূলত ছকের মাধ্যমে উপস্থাপন করেছি। ইসলামী ব্যাংকে যে তিন ধরনের অ্যাকাউন্ট করা যায়, এ সকল অ্যাকাউন্ট তৈরি করার জন্য যে সকল কাগজপত্রের প্রয়োজন হয় তার মধ্যে রয়েছে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স। এই তিনটি কাগজপত্রের মধ্যে যে কোনো একটি কাগজপত্র প্রয়োজন দিলেই হয়। সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে ও কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে এটি প্রযোজ্য এবং স্টুডেন্টের বয়স যদি 18 বছরের বেশি হয়ে থাকে সেক্ষেত্রেও এটি প্রযোজ্য। যদি গ্রাহকের বয়স 18 বছরের নিচে হয়ে থাকে সেক্ষেত্রে তিনি সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন না, কারেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তবে স্টুডেন্ট অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন অভিভাবকের এনআইডি সহ। দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন হবে সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট এবং স্টুডেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে। স্টুডেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে অবশ্যই শিক্ষার্থীর ও তার অভিভাবকের ছবি প্রয়োজন হবে। সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট এবং স্টুডেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রেই নমিনির এনআইডি ফটোকপি ও নমিনির এক কপি ছবি অবশ্যই প্রয়োজন হবে। ঠিকানার প্রমাণ অর্থাৎ ইউটিলিটি বিল, বিদ্যুৎ বা গ্যাস বা পানি বিলের ফটোকপি প্রয়োজন হবে সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট এবং স্টুডেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রেই। সাধারণত ট্রেড লাইসেন্স ব্যবসায়ীদের ক্ষেত্রে সেভিংস অ্যাকাউন্টের জন্য প্রয়োজন হয় না এবং স্টুডেন্টের অ্যাকাউন্টের জন্য প্রয়োজন হয় না, তবে কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রয়োজন হবে। আয়ের উৎসের প্রমাণপত্র সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে যদি প্রযোজ্য হয় তাহলে অবশ্যই প্রয়োজন হবে। এক্ষেত্রে ব্যাংকের দায়িত্বরত কর্মকর্তা আপনাকে এ বিষয়ে জানাবেন। তবে কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে অবশ্যই এটি প্রয়োজন হবে, তবে স্টুডেন্ট অ্যাকাউন্টের জন্য প্রয়োজন নেই। Student ID card, student ID card শুধুমাত্র স্টুডেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রেই প্রযোজ্য। প্রত্যাশা করি আমরা আপনাকে এই ভিডিওর মাধ্যমে কি কি কাগজপত্র প্রয়োজন হয় ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করতে এই সম্পর্কে জানিয়েছি। তবে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খোলার সময় আপনাকে কিছু টাকা জমা দিতে হবে, যেমন স্টুডেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে 100 টাকা, সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে ন্যূনতম 500 টাকা, কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে ন্যূনতম 1000 টাকা। এছাড়া এটিএম কার্ডের জন্য যদি আপনি আবেদন করে থাকেন তাহলে 100 টাকা প্রয়োজন হলে হতেও পারে, সাধারণত প্রয়োজন হয় না। তবে চেক বইয়ের জন্য আপনার 50 টাকা ফি প্রযোজ্য হতে পারে, যা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে মূলত কর্তন করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।